আমার চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগতম। আশা করি আপনারা সবাই খুব ভালো আছেন। আজ আমি আপনাদের জন্য নিয়ে এসেছি বাঙালির ঐতিহ্য ও অত্যন্ত জনপ্রিয় একটি পদ, রুই মাছের মাথা দিয়ে মুগের ডাল বা মুড়িঘণ্ট। তো চলুন দেখে নেওয়া যাক কিভাবে এই সুস্বাদু রেসিপি তৈরি করবেন। প্রথমে মুগ ডালটাকে একটু ভেজে নেব হালকা বাদামি রং করে। এখানে ছোট্ট একটা টিপস, ডাল কিন্তু হালকা করে ভেজে রাখলে স্বাদ আরও ভালো আসে। তো ডালটা আমি এখন হালকা করে ভেজে নিচ্ছি, আপনারা দেখতে থাকুন। হালকা করে নেড়ে চেড়ে দিচ্ছি। বাদামি হওয়ার আগ পর্যন্ত আমি হালকা করে ভেজে নেব। তো আপনারা দেখতে পাচ্ছেন বাদামি কালার চলে এসেছে প্রায়। তো এখন আমি এগুলোকে উঠিয়ে নেব, ভাজা হয়ে গেছে। তো এই পর্যায়ে আমি এগুলোকে ভালো করে ধুয়ে নেব, যেহেতু ভাজা হয়ে গেছে। মুগের ডালটা আগে ভালো করে ভেজে নিতে হয়, পরে ধুতে হয়। তো প্রায় আমার ডালগুলো ধোয়া হয়ে গেছে, আপনারা দেখতে পাচ্ছেন। তো সবগুলো ধোয়া পরিষ্কার ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। এরপর আমি প্রেশার কুকারে ডালগুলো সিদ্ধ করে নিব। আমি প্রেশার কুকারে তৈরি করছি, আপনি চাইলে যে কোনো কড়াইয়ে এগুলো সিদ্ধ করে নিতে পারেন। ভিডিওটা আপনারা শেষ পর্যন্ত দেখতে থাকুন, অনেক কিছু দেখতে পারবেন আশা করি। তো এগুলোকে আমি নেড়ে চেড়ে দিচ্ছি। তো এগুলোকে আমি ঢাকনা দিয়ে ডেকে দেবো এখন সিদ্ধ হওয়ার আগ পর্যন্ত। একটা শীষ ওঠার সাথে সাথেই ডালটা সিদ্ধ হয়ে যাবে। তো আমি এখানে দেখাতে পারিনি শীষটা, তো আপনারা অবশ্যই দেখবেন। দেখুন ডালটা কেমন সিদ্ধ হয়েছে। প্রথমে কড়াইয়ে তেল গরম করে লবণ হলুদ মাখানো মাছের মাথাটা খুব ভালো করে কড়া করে ভেজে নেব। মাছের মাথাটা হালকা ভাজলে ডালের স্বাদ ভালো হয় না। আমি সবগুলো মাছ অ্যাড করে দিচ্ছি, মাছের মাথা যেটা। তো দুই পাশে আমি ভালো করে ভেজে নেব। কড়া করে ভাজতে হবে, বারবার বলছি, কড়া করে ভাজলে ডালের স্বাদটা ভালো থাকে। তো ওটা মাছ ভাজা হয়ে গেছে, আমি চুলা স্টপ করে দিলাম। কড়াইয়ে আমি এখন তেল অ্যাড করে দিচ্ছি, আপনারা দেখতে পাচ্ছেন নিশ্চয়ই। তো আর একটু সামান্য তেল অ্যাড করে দেব, আপনারা দেখতে থাকুন। অ্যাড করছি তেজপাতা, শুকনা মরিচ, দারুচিনি, পেঁয়াজ কুচি। পেঁয়াজগুলো আমি একটু হালকা নরম করে ভেজে নেব।
আপনারা দেখতে থাকুন। এবার এর মধ্যে দিয়ে দিব হলুদের গুঁড়া, মরিচের গুঁড়া, ধনিয়া গুঁড়া আর অ্যাড করব আদা বাটা, জিরা বাটা। সামান্য জল দিয়ে মশলা ভালো করে কষা কষাবো। তো এই পর্যায়ে লবণ অ্যাড করে দিব। আগে আমি যেহেতু লবণ দেইনি, লবণটা অ্যাড করে দিচ্ছি। মশলা কষানো হয়ে গেলে ভেজে রাখা মাছের মাথাগুলো আমি দিয়ে দিব। আমি এখন ভেজে রাখা মাছের মাথাগুলো অ্যাড করে দিচ্ছি। তো এগুলো একটু নেড়ে চেড়ে দিব যাতে মশলার সাথে মিশে যায়। ভালো করে নেড়ে চেড়ে কষাতে হবে। তো এখন দিয়ে দিব সেদ্ধ ডাল। আমি আগে যেহেতু সিদ্ধ করে নিয়েছিলাম ডালটা, ভালো করে এটা তিন থেকে চার মিনিট মিশিয়ে নিব। নেড়ে চেড়ে ভালো করে মিশাতে হবে। তো দেখুন মেশানো হয়ে গেছে। এই পর্যায়ে আমি অ্যাড করব গরম জল। গরম পানি দিলে ডালের স্বাদ আরও দ্বিগুণ হয়ে যায়, আপনারা অবশ্যই জানেন। আমি একটু নেড়ে চেড়ে দিচ্ছি ডালের সাথে যাতে মিশে যায় পানিটা। তো ভালো করে নেড়ে চেড়ে দিতে হবে। ডালটা হয়ে গেছে। আমি এই পর্যায়ে অ্যাড করে দেব ধনে পাতা কুচি। তো তৈরি হয়ে গেল ঐতিহ্যবাহী রুই মাছের মাথা দিয়ে মুগের ডাল বা মুড়িঘণ্ট। আমার এই রেসিপিটি যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে ভিডিওতে একটি লাইক দিন, আর এমন নতুন নতুন ভিডিও রেসিপি পেতে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না। দেখা হবে পরের ভিডিওতে নতুন কোনো রেসিপি নিয়ে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ।